এবার দপ্তর থেকে রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য অত্যন্ত বড় খবর। আগামী শুক্রবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। সূত্র কি, কি বলছে নেতৃত্বরা? আসলে আদৌ এই সপ্তাহে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন তো মুখ্যমন্ত্রী? নেতৃত্বরা আগাম বার্তা দিয়েছেন, বলেছেন যে এই সপ্তাহেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হচ্ছে। রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীরা সুখবর পেতে চলেছে। শুধু পার্শ্ব শিক্ষক নয়, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু থেকে শুরু করে বাকি যারা রয়েছেন দীর্ঘদিন থেকে বঞ্চিত, তাদেরও কিন্তু ভালো খবর রয়েছে। এবার দপ্তর থেকে কি খবর উঠে আসছে? আগামী শুক্রবার বেতন বৃদ্ধির ঘোষণা এবং একই সঙ্গে পার্শ্ব শিক্ষিকাদের ডবল ডবল বেতন। দপ্তর থেকে বিরাট বড় সুখবর। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সালাম দাবি করেছেন, নেতৃত্ব কামাল উদ্দিন স্যার বলেছেন, কি বলেছেন যে আগামী সপ্তাহেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হচ্ছে এবং সেই আগামী সপ্তাহটা আজ থেকে শুরু। এবং এই বিষয়ে আমরা খবর নিই এবং যে খবর রয়েছে যে নেতৃত্বদের কথা মতো সোম থেকে শুক্রবারের মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন ভাতা বা সাম্মানিক বৃদ্ধির ঘোষণা হতে চলেছে। কে করবে ঘোষণা? ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। কিন্তু দপ্তর থেকে যে খবর রয়েছে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক হোক বা এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার, সহায়ক সহায়িকা বা আরও যারা রয়েছেন বঞ্চিত চুক্তিভিত্তিক কর্মী, সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যারা কাজ করেন, এসএসএম কর্মী, তাদের জন্য আমরা সব থেকে সঠিক এবং অথেন্টিক খবর নিয়ে এসেছি। আগামী সপ্তাহে ঘোষণার কোনো সম্ভাবনা নেই, এই সপ্তাহেও ঘোষণার কোনো সম্ভাবনা নেই। অনেকে বলছেন যে রাজ্য সরকার বারবার কোনো না কোনো কাণ্ডে জড়িয়ে যাচ্ছেন। পুজোর আগে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেই সময় ঘটে যায় আরজিকর কাণ্ড। এবারও নাকি একটা পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয়েছিল। যখনই একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে কিছু না কিছু বাধা বিঘ্ন ঘটে যাচ্ছে। আসলে এটা বাহানা ছাড়া আর কিছুই নয়। যারা বলছেন যে সব কিছুই রেডি রয়েছে, যারা বলছেন অর্থ দপ্তর, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রীর দপ্তর, নবান্ন, সব জায়গায় সিগনেচার রয়েছে, সব জায়গায় পাস হয়ে গেছে ফাইল, তারাও কিন্তু সঠিকটা জানে না। মোদ্দা কথা যেটা, একটা চলছে চেষ্টা, একটা চলছে চেষ্টা সরকারের সদিচ্ছাই, কোনো নেতৃত্বের ক্রেডিটে নয়, সে সরকারপন্থী হোক বা সরকার বিরোধী হোক, সরকার পক্ষের হোক বা সরকার নিরপেক্ষের হোক, কারো কোনো ক্রেডিট নয়। আর যদি ক্রেডিট দিতে হয়, সেই শুরু থেকে 2004 থেকে পার্শ্ব শিক্ষকদের জন্মলগ্ন থেকে যে নেতৃত্বরা বা যে সংগঠন কাজ করেছেন দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছেন, সেখানে যারা আজকে রিটায়ার্ড বা যারা আজকে নতুন নেতৃত্ব, যারা পুরনো হয়ে গেছেন, যারা দায়িত্ব থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছেন বা যারা দায়িত্বে এখন রয়েছেন, তাদের সকলেরই ক্রেডিট। আসলে আমরা বলতে চাইছি, আমরা যে খবর পেয়েছি হয়তো আমরা সব কিছুটা খুলে বলতে পারছি না, কিন্তু আপনাদেরকে যে তথ্য আমরা দিতে চলেছি, কারো কোনো বাধাই নয়, কারো ক্ষমতা নেই কোনো বাধা দেওয়ার। কেউ বলছেন রমিউল স্যার আটকে দিচ্ছেন জিও, কেউ বলছেন তিনি খবর পেয়েছেন রমিউল স্যার নাকি ভাতাটা কমিয়ে দিচ্ছেন 30,000 থেকে 22,000। সব কিছুটাই নাটক, সব কিছুটাই একটা অন্ধকারে ঢিল ছোড়া। আপনাদেরকে আমরা বলে রাখি, এই মুহূর্তে ফাইলের বিষয়ে ভালো রকমভাবে খোঁজ খবর নেওয়ার পরও ফাইল সম্পর্কে কোনো আধিকারিক, কোনো দপ্তর কিন্তু মুখ খোলেননি। ফাইল রয়েছে এবং একটা চেষ্টা চলছে, একটা ইঙ্গিত মিলেছে হবে, কারণ দীর্ঘদিন থেকে হয়নি, সেই 2018 সাল, তারপর হয়নি। 2025-এ বাজার দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে, 2025-এ মানুষের জীবনযাত্রার পরিবর্তন হয়েছে, 2025-এ পরিস্থিতি পাল্টেছে, সে রাজনৈতিক হোক, আর্থিক হোক, সামাজিক হোক, অর্থাৎ সেই সাপেক্ষে স্বাভাবিকভাবে বেতন বৃদ্ধির খবর রয়েছে। কোনো নেতৃত্বের ক্রেডিট নেই, কোনো সংগঠনের ক্রেডিট নেই, সে রমিউল ইসলাম হোক আর ডক্টর আব্দুস সালাম। আসলে যে খবর রয়েছে, চেষ্টা চলছে। ওই যে বলছিলেন ডক্টরবাবু যে বাচ্চা যে কোনো সময় ভূমিষ্ঠ হবে, দেখতে দেখতে প্রায় 1-2 মাস হয়ে গেল। ভূমিষ্ঠ হওয়ার সময় হলে ভূমিষ্ঠ হবে। আসলে এই সময় আমরাও একটা উদাহরণ দিই যে রান্না হবে, ভোজ হচ্ছে, সব কিছু জোগাড় হয়েছে, বাজার থেকে মটন চিকেন সবজি কেনা হয়েছে, রান্নাটা কিন্তু বাকি রয়েছে। এবং এই সবজি কেনা এবং বাজার করা, মার্কেট করা, এই বিষয়টাকে ঢাকঢোল পিটিয়ে কর্মের কথা বলা হচ্ছে, অনুষ্ঠানের কথা বলা হচ্ছে। সব থেকে বড় খবর দপ্তর থেকে নিজস্ব সূত্র মারফত অথেন্টিক খবর আপনাদেরকে আমরা দিলাম। এই প্রথম আপনাদেরকে বাস্তব সত্যটা আমাদের চ্যানেল বঙ্গবার্তার পক্ষ থেকে তুলে ধরলাম, কারণ আমরা প্রায় অনেক দিন থেকেই বিভিন্ন দপ্তরে বিভিন্ন আধিকারিক গোপন সূত্র মারফত আমরা কিন্তু মরিয়া হয়ে খবর নেওয়ার চেষ্টা করেছি। বাকি যা খবর আপনাদেরকে আমরা দিয়েছি তা নেতৃত্ব এবং সংগঠনের সূত্র মারফত, এবং এই প্রথম অফিসিয়াল আপডেট আপনাদেরকে আমরা দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যারা বা যে সকল নেতৃত্ব বা যে সকল সংগঠন বলছেন আগামী সপ্তাহ অর্থাৎ আজ থেকে শুক্রবারের মধ্যে মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন, তাদেরকে আমরা বলবো তারা এতটা আশা করবেন না, আগামী সপ্তাহ কোনো সম্ভাবনা নেই। আসলে বক্তব্যটা হচ্ছে যে সব কিছুর জোগাড় চলছে, বলে দেওয়া হয়েছে অনুষ্ঠান হবে, অর্থাৎ বেতন বৃদ্ধি হবে, এইটুকুই খবর। এবং আপনারা যদি দেখেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও বলছেন যে বলার মতো কিছু হয়নি, তবে চেষ্টা চলছে, শিক্ষা দপ্তর থেকে একটা ভালো রকম চেষ্টা করা হচ্ছে, হাই লেভেলের চেষ্টা করা হচ্ছে এবং শিক্ষামন্ত্রীও কথা দিয়েছেন, মুখ্যমন্ত্রীও নাকি পজিটিভ রয়েছেন। তাদের যদি আপনারা ধাপ ধরেন, সবজি কেনা, উনুন জ্বালা, সেখানে জল গরম করে সবজি কেটে ফেলা, তারপর খাবার তৈরি করা, তারপর পাতা দিয়ে সেই খাবার পরিবেশন করা, যদি আপনারা এগুলি বেতন বৃদ্ধির ধাপ ধরেন তাহলে দুটো তিনটি ধাপেই কিন্তু পেরিয়েছে। এবং রমিউল ইসলাম যা বলছেন তা কিন্তু বাস্তব সত্য এবং তিনি যে বার্তা দিয়েছেন আমাদের চ্যানেলে সেই বার্তা কিন্তু মিলে যাচ্ছে। তিনি বলছেন এখনও বলার মতো কিছু হয়নি, দু তিনটি ধাপেই তারা পেরিয়েছেন, খুব শীঘ্রই ভালো খবর আসবে। মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উপর আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এবং যারা বলছেন যে সব কিছুই রেডি, মুখ্যমন্ত্রী সিগনেচার করে দিয়েছেন, তারা আবার বলছেন ফাইল বিকাশ ভবনে আটকে ছিল, ফাইল তারা নবান্নে পাঠিয়ে দিয়েছেন। ফাইল এতদিন যদি বিকাশ ভবনে ছিল তাহলে মুখ্যমন্ত্রী সিগনেচারটা বা কখন করলেন? আসলে ভগীরথ ঘোষও একটা বার্তা দিয়েছেন, তিনিও সব দপ্তরে গেছেন, যথেষ্ট অভিজ্ঞ পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, অনেক দিন থেকে পার্শ্ব শিক্ষকদের লড়াইয়ের সঙ্গে যুক্ত। তিনিও বলছেন এই মুহূর্তে তিনি ফাইলের কোনো সন্ধান পায়নি। আমরাও বলছি, আমরাও বিভিন্ন দপ্তরে গিয়ে ফাইল সম্পর্কিত কোনো আমরা কিন্তু তথ্য পাইনি, কিন্তু ফাইল রয়েছে স্বীকারোক্তি আধিকারিকদের এবং সেখানে বিষয়টা তারা পরিষ্কার করেছেন, অর্ডার রয়েছে, নির্দেশ রয়েছে, হয়তো সময় লাগবে, কিন্তু হবেটা কনফার্ম। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের তথা বঞ্চিত এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি হবে সেটা কনফার্ম, কিন্তু এই সপ্তাহে হবে বা পরের সপ্তাহে হবে বা এই মাসে হবে বা সেই মাসে হবে, এই ধরনের কোনো বার্তা নেই। তবে হবে এবং এই হবেটা কার্যকরী করার জন্য সকলকে একত্রিত হতে হবে, পার্শ্ব শিক্ষিকাদের এগিয়ে আসতে হবে। কারণ পার্শ্ব শিক্ষিকারা অনেকেই কিন্তু অ্যাক্টিভ থাকেন না, সক্রিয় থাকেন না। কারণ পার্শ্ব শিক্ষিকারা ভাবেন যে তাদের যে ইনকাম বা যেটুকু তারা ভাতা পাচ্ছেন সেটা বাড়তি, তাদের হাজব্যান্ড রয়েছে বা বাড়ির আরও যারা পুরুষ রয়েছে তারাও ইনকাম করছেন, কারণ তাদের ক্ষেত্রে এটা সত্যি এক্সট্রা। অনেকে বলছেন, আমরা বলছি না। আবার অনেকে অনেক পরিবারে রয়েছে যে সেই পার্শ্ব শিক্ষিকার ভাতাতেই চলছে, এই বিষয়টাও রয়েছে। কিন্তু যে কারণেই হোক, সামাজিক বা পারিবারিক বা অন্য কোনো কারণে, যে কারণেই হোক, পার্শ্ব শিক্ষিকাদেরও কিন্তু এবার এগিয়ে আসতে হবে। কারণ 2026-এর আগে যদি না হয়, যে ফাইলের গল্প চলছে বা সরকারের যে ইচ্ছাটা রয়েছে, সেই ইচ্ছাটাকে যদি আপনারা কার্যকর করতে না পারেন তাহলে কিন্তু আর হবে না। কারণ এই মুহূর্তে আপনারা যদি দেখেন নেতৃত্বদের মধ্যে মিল নেই, সংগঠন আরেকটা সংগঠনকে কিভাবে হেনস্থা করা যায়, ছোট করা যায়, সেই নিয়ে মগ্ন রয়েছে, ব্যস্ত রয়েছে। একটা প্রচার চলছে নেতৃত্বদের, কে কত বড় নেতা, কোন নেতৃত্বের কত বড় হাত রয়েছে, তিনি কতটা উচ্চ পর্যায়ের, কোন নেতৃত্ব কোন মিটিংয়ে যাচ্ছেন, কোন অনুষ্ঠানে যাচ্ছেন, সেলিব্রেশন করছেন, কোন হোটেলে থাকছেন, এই বিষয়গুলা প্রচার চলছে। আসলে আপনারা যথেষ্ট শিক্ষিত, আর এইসব ফাঁদে পা দেবেন না। যদি 1-2 মাসের মধ্যে কিছু না হয় তাহলে ভগীরথ ঘোষ যা বলছেন, রাস্তায় নামতে হবে, কর্মবিরতি করতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো পথ নেই। কারণ এই সরকার আন্দোলনের মধ্য দিয়ে এসেছেন এবং আন্দোলনকেই শুধুমাত্র ভয় পায়। যারা বলছেন এই সরকার আন্দোলনকে পরোয়া করে না, তারা ভুল বলছেন। আন্দোলনকেই শুধুমাত্র ভয় পায়, কারণ সব কিছু রয়েছে, তা সত্ত্বেও বেতন বৃদ্ধি হচ্ছে না। এই যে ফাইল রয়েছে, সরকারের সদিচ্ছা রয়েছে, এটা কিন্তু 2024 থেকেই, যখন কমিটিতে ছিলেন সেলিম পাইক, বুবাই কোলেরা। অর্থাৎ এই যে সদিচ্ছা, ফাইল সবটাই রয়েছে, অবিশ্বাসের কিচ্ছু নেই, কিন্তু যতদিন না পর্যন্ত ঘোষণা হচ্ছে, জিও হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু কাঁচকলা। অতএব সব ধরনের বিতর্ক ভুলে সোশ্যাল মিডিয়াতে অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু পার্শ্ব শিক্ষক রয়েছে, কিছু পার্শ্ব শিক্ষিকারা রয়েছে, তারা যেভাবে নিজেদেরকে জাহির করছেন, এটা কিন্তু গোটা পার্শ্ব শিক্ষক সমাজের উপর একটা ইফেক্ট পড়বে। কেন অশ্লীল ভাষা প্রয়োগ করা হবে? একজন শিক্ষক, একজন শিক্ষিকা কেন অশ্লীল ভাষায় কথা বলবে? যার প্রভাব রয়েছে সমাজে, যার প্রভাব রয়েছে সব জায়গায় শিক্ষাক্ষেত্রে। অতএব সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে আমরা ক্লিয়ার করে দিই, ইউটিউব এবং আপনাদের সংগঠন সমগ্র শিক্ষা মিশন, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সম্পূর্ণ কিন্তু আলাদা প্ল্যাটফর্ম। ইউটিউব একটা আলাদা সংস্থা, আপনাদের দপ্তর একটা আলাদা। আপনাদের দপ্তর, আপনাদের যে কাজ সেটা কিন্তু সরকারি, ইউটিউব কিন্তু সরকারি নয়। ইউটিউব একটা সংস্থা বা কয়েকজনের একটা জীবিকার প্রতিষ্ঠান। ইউটিউব সোশ্যাল মিডিয়া, এবং সেখানে আপনারা কেমনভাবে নেবেন ইউটিউবের খবর, ইউটিউবের বার্তা, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা ইউটিউব দেখবেন না দেখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনাদের দেখার জন্য কোনো আমন্ত্রণ বা রিকোয়েস্ট ইউটিউব করেনি বা চ্যানেলের পক্ষ থেকে চ্যানেলের মালিক বা প্রতিনিধিরাও কিন্তু আপনাদের বাড়িতে যায়নি। বিষয়টা হচ্ছে, আপনারা আপনাদের বিষয়টা আপনাদের দিক থেকে ভাবুন। ইউটিউবের কাজ ইউটিউব করছে, সেটা কেমনভাবে গ্রহণ করবেন আপনারা সেটা আপনাদের বিষয়। আশা করি বিষয়টা আপনারা ভালো করে বুঝেছেন। আজকের যে খবর আমাদের পক্ষ থেকে আপনাদের যে জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসার দূর করার জন্য আমরা অফিসিয়ালভাবে যে নিউজ পেয়েছি, যে আপডেট পেয়েছি, সেই আপডেট আপনাদের কাছে পরিবেশন করলাম। সোম থেকে শুক্রবারের মধ্যে মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, করবেন কি না, সেই বিষয়ে আমরা আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে আরও সঠিক এবং অথেন্টিক আপডেট দেবো। আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন।